আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব নিউট্রিমিক্স ডিবি গোল্ড নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব নিউট্রিমিক্স ডিবি গোল্ড নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও ট্রফি গবাদি পশুর দুধ ও মাংস বৃদ্ধি নিয়ে আলোচনা। আজকের ভিডিও টপিক গবাদি পশুর দুধ ও মাংস বৃদ্ধি নিয়ে আলোচনা। তো বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো, যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এবং যাদের সামনে ভিডিওটা পড়ে গেছে অটোমেটিক, আমি তাদের উদ্দেশ্য করেই বলতেছি, ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। ভিডিওটা যদি টানে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম, আপনি কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। এই জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি আপনি টানে দেখেন, তাহলে আপনার বাড়িতে থাকা অ্যানিমেল, গরু, মহিষ, ছাগল, ভেড়া এসবের যে আপনি প্রাথমিক একটা চিকিৎসা, এটা কিন্তু আপনি করতে পারবেন না, বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আমার ভিডিও দেখে যদি আপনি কিছু জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে কিন্তু আমার ইউটিউবে ভিডিওটা আপলোড দেওয়া কিন্তু সার্থক। তো বন্ধুরা, আমি ভিডিওটা বড় করব না, চলে যাব এখন সরাসরি মূল আলোচনায়। আপনারা যে যেখান থেকে দেখছেন, যাদের সামনে ভিডিওটা গেছে, অবশ্যই দয়া করে ভিডিওটা আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই বন্ধুকে। আমি আজকে আলোচনা করব নিউট্রিমিক্স ডিবি গোল্ড নিয়ে। নিউট্রিমিক্স ডিবি গোল্ড নিয়ে এটা একটা premix, Nutrimix DB gold premix একটা পাউডার। এটা Ethical Drug Limited, Animal Health Division, Bangladesh. Ethical কোম্পানিটা খুব ভালো একটা কোম্পানি, মানসম্মত একটা কোম্পানি। আমরা যারা পেশায় পশু চিকিৎসক বা তারা যারা এই প্রোডাক্টটা ব্যবহার করেছেন, ছোট বড় খামারিরা যারা এটা ব্যবহার করেছেন, এই কোম্পানি মেডিসিন তারা ভেঙেছেন বা ব্যবহার করছেন, তারা বুঝতে পারবেন কোম্পানিটা ভালো কি মন্দ। তো আমি যতদূর জানি কোম্পানিটা খুব ভালো, মানসম্মত, আমি নিজেও চালাই। তো বন্ধুরা, এখানে লেখা আছে, গবাদি প্রাণীর দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধিকারী পুষ্টি প্রিমিক্স। অর্থাৎ যে গাভীগুলোর দুধ হয় না, দুধ হয় খুব কম, সীমিত আকারে, যা দিয়ে খামারির কখনো মন ভরে না, মনটা তৃপ্তি হয় না। এবং কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখবেন যে গরুগুলোর স্বাস্থ্য হয় না, মোটা তাজা হয় না, অধিক স্বাস্থ্যের অধিকারী হয় না। এই জন্য এই ডিবি নিউট্রিমিক্স ডিবি গোল্ড আপনি যদি গরুকে খাওয়ান, সেই গরুটার অতি দ্রুত রেজাল্ট আপনি পাবেন। যাই হোক বন্ধুরা, আমি আসলে ওদিকে যাব না, চলে যাব প্রয়োগ ক্ষেত্র। এই ডিবিটা আমরা কোন কাজে ব্যবহার করব এবং কোন রোগের জন্য খাওয়াবো গরুকে, এর ভিতরে 1 কেজি প্যাকেট আছে, সেটাও আমি খুলে দেখাবো। আগে উপাদানগুলো এবং বিবরণগুলো আমি আগে বলে নেই। ব্যবহার ক্ষেত্র: নিউট্রিমিক্স ডিবি গোল্ড ও দুধ ও মাংস উৎপাদনকারী গরু, মহিষ, ছাগলের দৈহিক ওজন বৃদ্ধি করে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা এটাই জেনে থাকি সাধারণত যে গরুগুলোর ঠিকমতো গাভীগুলোর দেখা গেল আগে দুধ হয়েছে 2 কেজি বা 5 কেজি, 7 কেজি, সে গরুগুলোর দুধ কমে গেছে, দুধ নাই। ওই গাভীটার দুধ বৃদ্ধি করার জন্য এই নিউট্রিমিক্স ডিবি গোল্ড এনাফ। এবং ওই গাভীর দুধটা পাতলা পাতলা, দুধের কোনো ঘনত্ব নাই, ফ্যাট নাই। দুধের যে একটা ঘনত্ব, ফ্যাট, এটা কিন্তু সেভাবে নাই। তো আপনি যদি ওই গাভীকে এই নিউট্রিমিক্স গোল্ড ডিবি পাউডারটা যদি খাওয়ান, ওই গরুটার দুধটা ঘনত্ব হবে এবং পাতলা দুধ ঘন হবে, দুধের ফ্যাট বাড়বে এবং ননি হবে। এছাড়া দুধের যে একটা সুস্বাদু টেস্ট, মিনারেল, এটা কিন্তু বাড়বে। নাম্বার 1। নাম্বার 2, 2 নাম্বারে যে গরুগুলোর শরীরে মাংস লাগে না, এক কথায় স্বাস্থ্য নাই বললেই চলে। আপনি অনেক কিছু খাওয়াইছেন, গরুর স্বাস্থ্য হচ্ছে না, সব কিছুই দিছেন, ভিটামিনের থেকে শুরু করে A to Z দিছেন, কিন্তু এই নিউট্রিমিক্স গোল্ড ডিবি টেস্ট মিনারেল আর মিনারেল ঘাটতিটা আপনার গরুর ভিতরে আছে, যার কারণে গরুটা সারাচ্ছে না, মোটা তাজা হচ্ছে না, অধিক স্বাস্থ্যের অধিকারী হচ্ছে না। সেই জায়গায় যায় যদি আপনি এই নিউট্রিমিক্স গোল্ড ডিবি যদি আপনার গরুকে খাওয়ান, তাহলে ওই গরুটা অতি অল্প সময়ের ভিতরে কি করবে, অধিক স্বাস্থ্যের অধিকারী হবে, মোটা তাজা হবে, ফ্যাটেনিং হবে, স্বাস্থ্য হবে, মোটা তাজা হবে।
2 নম্বরে চলে আসেন, গবাদি প্রাণীর অপুষ্টি দূরকরণে। যেই প্রাণীটা, যেই গরুটা আপনার অপুষ্টিজনিত কারণে রোগে ভুগতেছে, বিভিন্ন রোগের সম্মুখীন হইতেছে, এই ধরনের রোগের সম্মুখীন থাকলে ওই গরুটাকে যদি আপনি এই নিউট্রিমিক্স ডিবি গোল্ড প্রিমিক্সটা যদি পাউডারটা যদি খাওয়ান, তাহলে ওই গরুটা কি হবে, ওই রোগে আক্রান্ত হবে না। এছাড়া অপুষ্টিজনিত যে ভেতরে একটা সমস্যা রোগে ভুগতেছে, এই অপুষ্টিজনিতটা থাকবে না, ওটা পুষ্টিতে পরিপূর্ণ হয়ে স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। নাম্বার 2, নাম্বার 3, 3 নাম্বারে গবাদি প্রাণীর দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে। আগেই বলে গেলাম সেম, গরুর দুধ বৃদ্ধি করবে, এছাড়া গরুর শরীরে মাংস বৃদ্ধি হবে, পুরো শরীরে মাংস বৃদ্ধি হবে, ওজন বৃদ্ধি হবে, স্বাস্থ্য হবে, দুধ বৃদ্ধি করবে। নাম্বার 3, নাম্বার 4, কৃমিনাশকের প্রয়োগের পর আমরা যখন গরুকে কৃমিনাশক প্রয়োগ করি, কৃমিনাশক দেওয়ার পরে আমরা গরুকে লিভার টনিক দিই। কেন দেই? কৃমিনাশক একটা বিষ, কৃমিনাশক দিলে গরুর লিভারের ওপরে একটা প্রভাব পড়ে যায়, একটা চাপ পড়ে যায়, গরু কিন্তু কয়টা দিন কিন্তু কম খায়। অনেকে আমরা যখন কৃমিনাশক চিকিৎসা দেই, অনেকের গরুকে যখন চিকিৎসা ট্রিটমেন্ট দেই, তখন কিন্তু অনেকেই কিন্তু বলে যে ভাই গরু কিন্তু একটু কম খাচ্ছে। কম খাওয়ার উদ্দেশ্য এটাই, এই কৃমিনাশক হলো একটা বিষ, বিষ দিয়ে মনে করেন যে আরেকটা কৃমি হলো বিষ, পরজীবী বিষ মারা হয়। তো এই কৃমিনাশক খাওয়ালে গরুর এবং ছাগলের লিভারের উপরে একটা প্রভাব, একটা চাপ সৃষ্টি করে। ফলে আমরা গরুকে লিভার টনিক খাওয়াই এবং পাশাপাশি গরুকে ভিটামিন খাওয়াই, যাতে ওই লিভারটা যাতে দুর্বলতা না থাকে, যাতে গরুটা স্বাভাবিকভাবে চলমান ঠিক থাকে, এজন্য আমরা এটা খাওয়াই। তো আমরা অবশ্যই গরুকে কৃমিনাশক খাওয়ানোর পরে কিন্তু এটা আমরা অবশ্যই খাওয়াবো। নাম্বার 4, নাম্বার 5, অ্যান্টিবায়োটিকের পর আমরা যদি কোনো গরুকে অ্যান্টিবায়োটিক খাওয়াই, অ্যান্টিবায়োটিক অতিরিক্ত খাওয়াইলে কিন্তু সেই গরুটা কিন্তু আস্তে আস্তে গরুর শরীরের এনার্জিটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, শরীরটা কিন্তু ধকলে পরিণত হয়ে যায়, ওই গরুটা কিন্তু ধকলে পরিণত হয়ে যায় এবং খাবার অনেক সময় কিন্তু ছেড়ে দেয় খাবার। এটা আপনারা অনেকেই ট্রাই করে দেখবেন, টালি করে দেখবেন, যাচাই করে দেখবেন। আমি রহিম আপনাদের কাছে সত্য বললাম না মিথ্যা কথা বললাম, একটু টালি করে দেখবেন। দেখার পরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রহিম ভাই আপনার সত্য বলছেন না মিথ্যা বলছেন। এই জন্য অ্যান্টিবায়োটিকের পরে আমরা ওই গরুটাকে অ্যান্টিবায়োটিক চলাকালীন আমরা কি করব, এই ওষুধটা আমরা গরুকে নিউট্রিমিক্স ডিবি গোল্ড খাওয়াবো। তাহলে আমরা যত অ্যান্টিবায়োটিক খাওয়াই না কেন, একদিক দিয়ে তার ঘাটতি পূরণ করতেছে, অন্য দিক দিয়ে তার শরীরের যে একটা ধকল, এই ধকলটা থাকবে না। তাহলে নাম্বার 5, নাম্বার 6, 6 নাম্বারে প্রজনন ক্ষমতা বাড়াতে। আমরা অনেক সময় দেখি আমরা বকনা গরু বয়স হয়ে গেছে, 2 বছর 2.5 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, অর্থাৎ গাবের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু তারপরও সে গরুটা গাব হচ্ছে না, অর্থাৎ প্রজনন কাজে সে সাড়া দিচ্ছে না। তার যে একটা মিনিস্ট্রেশন যেটা গরু অনেক সময় ডাকাডাকি করে, যখন গরু হিটে আসবে, সে মিনিস্ট্রেশন হবে, তখন লিকুরিয়া ভাঙবে, ওই গরুটার সাদা লিকুরিয়া ভাঙবে, অর্থাৎ কামরস ভাঙবে, সাদা একটা কামরস লিকুরিয়া ভাঙবে। গরু হামলা হামলি করবে, চিল্লাপাল্লা করবে, উত্তেজিত করবে এবং গরু ঘন ঘন প্রস্রাব করবে, গরু গায়ে হাত দেবেন, গরু ধুম মারে থাকবে। এছাড়া পাশে যদি কোনো গরু থাকে তার উপরে লাফালাফি করবে, ঝাপাঝাপি করবে। এছাড়া গরু বিকটভাবে চিল্লাপাল্লা করবে, খাওয়া দাওয়া কিন্তু কম খাবে। তাহলে আপনার গরুটাকে হিটে নিয়ে আসতে সাহায্য করবে। যে গরুটা হিটে আসে না, ডাকে আসে না, এক কথায় যদি এই পাউডারটা আপনারা খাওয়ান, ওই গরুটা অতি অল্প সময়ের ভিতরে হিটে আসবে এবং ডাকে আসবে। তো এবার আসেন আমরা এটা ডোজ, কোন ডোজে দিলে আমাদের গরুর যে কয়টা রোগের বিবরণ বললাম, এই কয়টা রোগের কাজটা খুব দ্রুত করবে। এবার আসেন আমরা কি করব, ডোজটা কিভাবে আমরা গরুকে খাওয়াবো, মেনটেন করব। তাহলে আমরা এটা এবার কিভাবে গরুকে খাওয়াবো, আমরা এক কথায় 10 গ্রাম পাউডার আমরা মেপে নেব। 10 গ্রাম পাউডার মেপে নিয়ে খাদ্যর সঙ্গে আমরা প্রতিদিন ওই গরুকে একদিন করে একবার করে, দিনে একবার করে খাওয়াবো। অর্থাৎ আমরা একটানা এক প্রিমিক্স ডিবি প্রিমিক্স পাউডার আমরা খাওয়াবো। আমি ডোজ আরেকবারে কথা বলতেছি, এটা যারা আমরা গরুকে অনেক সময় খাদ্যর সঙ্গে খাওয়াবো, খাদ্য কি, যেমন গুঁড়া, খুদ, ভুসি, অ্যাঙ্কর, সোবা, ভুট্টার আটা, ময়দার আটা, বিভিন্ন সময় কিন্তু আমরা বা পানি দিয়ে কিন্তু মিক্সার করে খাওয়াই। তো ওই খাদ্যর সঙ্গে আমরা পানির সঙ্গে 10 গ্রাম পাউডার মেপে নিব। 10 গ্রাম পাউডার আমরা মেপে নিয়ে খাদ্যর সঙ্গে আমরা প্রতিদিন দিনে একবার করে খাওয়াবো। তাহলে 1 কেজি পাউডারটা 10 থেকে 15 দিন আমরা খাওয়াবো, 10 থেকে 15 দিন আমরা খাওয়াবো। তো নামটা মনে রাখবেন, অবশ্যই নামটা মনে রাখবেন, নাম Nutrimix DB gold premix powder, Nutrimix DB gold premix powder. তো নামটা আমি আরেকবার বলবো, এটার নাম হলো Ethical Drug Animal Health Division, Dhaka, Bangladesh. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নিতান্তই কারো কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, আমার রিকোয়েস্ট আপনাকে অবশ্যই আপনি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে আপনি আমার কাছে জানাবেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চান ফোনে কথা বলতে পারবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য বা উত্তর দেওয়ার জন্য। এছাড়া এ ধরনের, শুধু এ ধরনের না, যে কোনো মেডিসিনের যদি আপনার প্রয়োজন হয়, যদি মেডিসিন নিতে চান বা আপনি মনে করেন যে না আমার এই মেডিসিনগুলো লাগবে, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমার সঙ্গে কথা বলবেন, আমি চেষ্টা করব আপনাকে মেডিসিনগুলো আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রহিম বাদশাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।